আপনারা যে অর্কিড ফুলটা দেখতেছেন, এই ফুলটা আপনারা আগেও দেখেছিলেন, এখনও এই ফুলটা আছে আমার বাসায়। এই ফুলটা বয়স ৬ মাস। এটা অর্কিড ফুল। আমি খুবই অবাক হয়ে গেছি যে ৬ মাস ধরে আমার ঘরের মধ্যে ফুলটা এখনও আছে। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারা একটু দেখলেন। 6 মান্থ এটা কম বিষয় না, একটা ফুল থাকে। আমি অবাক হয়ে গেছি। আপনারা যদি এ বিষয়ে জানেন আমাকে অবশ্যই জানাবেন যে ৬ মাস অর্কিড ফুল থাকে কি না। আমার জানা নাই ৬ মাস ধরে অর্কিড ফুল থাকে কিনা। আমি ইন্টারনেটে সার্চ দিয়ে দেখেছি ১০ সপ্তাহ থাকে। তো এটার বয়স ৬ মাস, এটা খুবই অবাকজনক বিষয়। Thank you.